বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকেই দেওয়া হবে নগদ পনেরো হাজার টাকা। আপনি পারবেন?
চেষ্টা করব।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন, বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে? ঠিক আছে। আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে?
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসেই তো আঠাশ দিন।
কিভাবে? শিওর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার উত্তরটা হয়নি, ভুল হয়েছে।
তাহলে মার্চ।
মার্চ না, এটাও হয়নি, ভুল হয়েছে।
হ্যাঁ,
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন, বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে? দেখেন, নো নো না, ফেব্রুয়ারি তো হচ্ছে না, অন্য কিছু হবে।
আমার তো মনে হয় ফেব্রুয়ারিতে, কারণ হচ্ছে
বলতে পারবেন কিনা দেখেন, বারো মাসের মধ্যে। দেখেন, উত্তর বলতে পারলে কিন্তু পুরস্কার পাবেন।
ফেব্রুয়ারিতে কারণ হচ্ছে আমাদের আহ, প্রত্যেক বছরেই তো একটা করে মাস আসে, যে ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন থাকে।
না না, এটা তো হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে। পারবেন কিনা সেটা বলেন।
উম, তাহলে মার্চেই ধরেন।
প্রশ্নটা কেমনে?
আসলে আমি যতটুকু জানি যে সম্ভব উম, ফেব্রুয়ারি মাসেই।
আপনি বলতেছেন যে ফেব্রুয়ারি মাসে হচ্ছে আঠাশ দিন থাকে, আপনার উত্তরটা ভুল হয়েছে, অন্য কিছু হবে।
হ্যাঁ।
সো দর্শক, আমি প্রশ্ন করেছিলাম বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে, তো উনি উত্তর দিতে ব্যর্থ হয়েছে। সো আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।